Vivo Y eleven মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে সাত হাজার টাকা। Oppo A পনেরো সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র পাঁচ হাজার পাঁচশো। Buy one get one, OnePlus nine R কিনবেন, সাথে পেয়ে যাবেন button phone free. Note eight super fresh condition box পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার। রিয়েলমি নাইন এর মতো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Redmi Note ten Pro Max আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। Y ninety one super fresh condition মাত্র পাঁচ হাজার টাকা। Samsung Galaxy Quantum two super fresh condition মাত্র উনিশ হাজার টাকা, সাথে পেয়ে যাবেন একটি button phone free. Redmi Note eleven super fresh condition মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স, আজকে কম বাজেট, স্টুডেন্ট বাজেটে ফোন কিনতে পারবেন মোবাইল বাজার বিডি থেকে। ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আর আজকে আজকে ভাই নতুন নতুন অনেক প্রোডাক্ট ঢুকছে এবং রিজনেবল প্রাইসে mid budget, high budget, low budget সব ধরনের বাজেটই আছে আমাদের কাছে।
তা হুম
রিয়েলমির একটা নিকব্যান্ড আছে, ওয়ান প্লাসের নিকব্যান্ড আছে, এগুলো আপনি ফ্রি পেয়ে যাবেন, ভালো মানের একদম ফ্রি।
ফ্রি পেয়ে যাবো, ফোন কিনলেই ফ্রি পেয়ে যাবো।
ফোন কিনলে আপনি যে কোনো বাজেটের ফোন কিনে একটা করে নিকব্যান্ড ফ্রি থাকবেই, মাস্ট বি।
ওকে,
আর মাঝে মাঝে এমন কিছু প্রোডাক্ট আছে সাথে বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা ফোন কিনবেন আর একটা ফোন ফ্রি পাবেন।
buy one get one. ওকে
তো ভিডিওটা না না টেনে সম্পূর্ণ দেখবেন এবং অফারগুলো লুফে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
ওকে, আজকে কোন ফোন থেকে শুরু করব?
আজকে শুরু করব রেডমি একটা ডিভাইস দিয়ে, Redmi twelve super fresh condition আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, side mounted fingerprint, punch hole display.
Redmi twelve super fresh কন্ডিশনে রয়েছে। হুম
এটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন
তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। চমৎকার ক্যামেরা, রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
টুয়েলভ, রেডমি টুয়েলভ জি।
তারপরে
তারপরে দেখাবো ভিভো ওয়াই আঠাইশ ফাইভ জি, ওয়াই আঠাইশ five G super fresh condition, side mounted fingerprint, আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র তেরো হাজার পাঁচশো করে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওয়াই আঠাশ ফাইভ জি, হুম তেরো হাজার পাঁচশো,
এটা কিনলে এটা কিনলে ভাই কেউ বলবে না যে ভাই সেকেন্ড হ্যান্ড কিনছেন, একদম নিউ কন্ডিশনে আছে ভাই।
তেরো হাজার করে দেন না ভাই, সেকেন্ড হ্যান্ড একদম নিউ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
দুইটা ডিভাইস আমাদের কাছে, লাস্ট তেরো হাজার করে দিলাম,
তেরো করে দেন না, তেরো হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন ভিভো ওয়াই আঠাশ ছয় একশো আঠাশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফাইভ জি প্রোডাক্ট।
ফাইভ জি প্রোডাক্ট ভাই।
তারপর one plus nine R,
তারপরে OnePlus nine R super fresh condition, super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সাথে একটি button phone free, button phone free.
হুম উনিশ হাজার পাঁচশো, একটা button phone gift,
কি বলছিলাম আলিম ভাই, একটা কিনবেন একটা ফ্রি নিয়ে যাবেন, জি একটা ফ্রি পেয়ে যাবেন।
একটা কিনবেন একটা ফ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন। অবশ্য ওয়ান প্লাস এই ফোনটি কিনলে একটা বাটন ফোন গিফট পেয়ে যাবেন। আজকে বরাবর উনিশে রেখে দেন, উনিশ পাঁচশো টাকা ডিসকাউন্টও করে দিল, আবার একটা বাটন ফোনও গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
আচ্ছা ভাই উনিশ হাজার রেখে দিলাম বরাবর। কম রেঞ্জের মোটামুটি সাত থেকে আটের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম
ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফুল বক্স এবং চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, মাত্র আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো করে দিলাম, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন
মাত্র আট হাজার পাঁচশো, আজকে আট করে দেন না, সাত হাজার পাঁচশো ভিউয়ার্স আজকে সাত হাজার পাঁচশো টাকা ভিভো সেভেন্টিন ওয়াই সতেরো না, ওয়াই সতেরো পেয়ে যাবেন আজকের অফারে।
ওয়াই সতেরো ভাই। কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে, দশ পিস চাইলে দশ পিস দেওয়া যাবে, পঞ্চাশ পিস চাইলে দেওয়া যাবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স এবং চার্জার সহ।
সবকিছু অ্যাভেলেবেল আছে, চার্জার সহ পেয়ে যাবেন।
তারপর দেখাবো Realme C fifty one মাত্র এক মাস ইউজ করা হয়েছে, মাত্র এক মাস ইউজ করা হয়েছে, সব সহ পেয়ে যাবেন ভাই, অফিসিয়াল ওয়ারেন্টিও আছে,
হুম মাত্র এক মাস ইউজ, বক্স চার্জার সহ পেয়ে যাবে তো, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এটার সাথে কিছু গিফট দেন না ভাই,
এটার সাথে তো ভাই নিকবেন গিফট আছে
একটা নিকব্যান্ড গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স।
এবং বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
তারপর
তারপর দেখো Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Y thirty five, হুম মাত্র তেরো হাজার পাঁচশো, আজকে তেরো করে দেন, লাস্ট তেরো হাজার টাকায় ক্যামেরা, যারা বড় ক্যামেরা নিতে চান এই ফোনটা নিতে পারেন, ফ্রেশ কন্ডিশনে রয়েছে,
লাস্ট তেরো হাজার করে দিলাম ভাই। জি ভাই, এটা কিন্তু একটা খুবই হ্যান্ডি একটা ফোন, সুপার ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা কিন্তু আমি নিজে ইউজ করি, দেখতে পাচ্ছেন আমি নিজে ইউজ করি ভাই, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
নিজে ইউজ করে ভাই অবশ্য, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন।
তারপর দেখাবো আপনার Redmi Note eight, Redmi Note eight super fresh কন্ডিশনে আছে, যত পিস চান দেওয়া যাবে।
Note eight,
এটা কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের বক্স এবং চারশো দুই হাজার একুশ সালের একটা প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো করে, মাত্র দশ হাজার পাঁচশো করে পেয়ে যাবেন।
হুম মাত্র দশ হাজার পাঁচশো, আরও ডিসকাউন্ট করতে হবে ভিউয়ার্স, নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট পেয়ে যাবেন।
আর লাস্ট নয় হাজার পাঁচশো করে দিলাম ভাই, নয় হাজার পাঁচশো টাকা করে নোট এইট।
আজকে অবশ্য নোমান ভাই অনেকটা ডিসকাউন্ট করেই দিচ্ছে, যারা আজকে ফোন কিনতেছেন অবশ্যই কিনতে পারবেন।
তারপর দেখাবো Redmi Note nine, Note nine এটা পাঞ্চহোল ডিসপ্লে, পিছনে ফিঙ্গার আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Redmi Note nine মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, সুপার কন্ডিশনে রয়েছে, নিতে পারেন।
তারপর দেখাবো Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty super fresh কন্ডিশনে আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
A nine twenty twenty মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর দেখাবো Oppo Vivo Y twenty two, Vivo Y twenty two super fresh condition, এটা ইদানিংয়ের একটা প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Vivo Y twenty two বারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট করতে হবে তো, আর একটু করে দেন, লাস্ট বারো হাজার টাকা নিতে পারবেন ভিউয়ার্স, সুপার কন্ডিশনে রয়েছে।
ডিসকাউন্ট প্রাইসে দিলাম ভাই, লাস্ট বারো হাজার করে দিলাম, বারো হাজার টাকা পেয়ে যাবেন। তারপর দেখো Realme nine i, Realme nine i super fresh condition, ninety hertz display refresh rate, side mounted fingerprint, punch hole display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাই, একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি রিয়েলমি নাইন I.
Realme nine I, হুম নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা রিয়েলমি নাইন I চার একশো আঠাশ পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
তারপর দেখাবো Samsung M zero three S, M zero three S super fresh condition, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড মাউন্টেড fingerprint, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন
হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন viewers super phone.
Samsung Galaxy M zero three S.
হুম Y eleven
তারপর দেখবো Vivo Y eleven, Vivo Y eleven super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আড়াই, লাস্ট সাত হাজার করে দিলাম,
সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো, সাত করে দেন না সব, লাস্ট সাত হাজার টাকা ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাবেন আজকের অফারে।
ওয়াই ইলেভেন পেয়ে যাবেন। তারপর দেখাবো Redmi twelve C, Redmi twelve C super fresh condition, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Redmi twelve C নয় হাজার পাঁচশো, নয় করা যায় না আজকে ভিউয়ার্স, নয় হাজার টাকা রেডমি টুয়েলভ সি পেয়ে যাবেন
আর লাস্ট নয় হাজার করে দিলাম। তারপর রেডমি নোট ইলেভেন এর একটা ভেরিয়েন্ট, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ, মাত্র দশ হাজার টাকা, super AMOLED display, in display, side mount fingerprint, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
অ্যামোলেড ডিসপ্লে ভাই, AMOLED display, side mount finger. জি। তারপর দেখো Oppo A thirty one চার জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে আমাদের কাছে, বক্স এবং চার্জার সহ।
A thirty one
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন, বক্স আর সব সহ পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো, বক্স চার্জার সহ পাবে। Oppo A thirty thirty one অবশ্য চার চৌষট্টিটা পেয়ে যাবেন মাত্র কত বললেন?
Thirty one এটা চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কালার কোয়ান্টিটি ব্ল্যাক কালার আছে, এই কালারটা আছে, যেগুলো চাই নেওয়া দেওয়া যাবে এবং বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আজকের অফারে।
তারপর দেখো Samsung Galaxy M twenty one super fresh condition, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এবং চার জিবি চৌষট্টি জিবি, তাও আবার স্যামসাং গ্যালাক্সির একটা ফোন।
হুম মাত্র নয় ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, অবশ্য স্যামসাং স্যামসাং ডিভাইস একটি পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায় ভিউয়ার্স। আজকে
লাস্ট এটা আপনার জন্য আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবেন, আট হাজার আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর দেখো Redmi Note seven Pro, Note seven Pro যারা রেডমি লাভার আছে তারা এই ফোনটির কথা আপনি অবশ্যই জানেন, এই ফোন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা পারফরমেন্স কিন্তু জোস পারফরমেন্স।
Redmi Note seven Pro হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র নয় হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করেন।
লাস্ট নয় হাজার করে দিলাম।
লাস্ট নয় হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো চার একশো আঠাশ পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর দেখো Vivo Y ninety five, যারা একটা কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস খুঁজছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন।
Y ninety five
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এবং বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ ভাই, লাস্ট ছয় হাজার করে দিলাম আপনার জন্য, লাস্ট ছয় হাজার টাকা পেয়ে যাবেন
মাত্র ছয় হাজার পাঁচশো। আজকে ছয় করা যায় না? লাস্ট ছয় হাজার টাকা, অবশ্য ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো।
এবং ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের কিন্তু ভাই। তারপর দেখো Vivo Oppo A five S, Oppo A five S super fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Oppo A five S সাত করে দেন, ছয় হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়,
লাস্ট ছয় হাজার পাঁচশো করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট দেবে। ছয় হাজার পাঁচশো টাকায় ওপ্পোর একটা এ ফাইভ এস ডিভাইস, এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি একদম বক্স চার্জার সবকিছু সহ পেয়ে যাবেন, আর সাথে তো নিকবেন গিফট পাইতেছেন।
সব কিছু পেয়ে যাবেন ভিউয়ার্স। নিকবেন গিফট পাচ্ছেনই।
তারপরে Redmi seven তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকায় ফোন পেয়ে যাবেন আমাদের কাছে।
Redmi seven মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন।
তারপর দেখো ওপো ওপো এ পনেরো এস তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের, যারা একটা লো বাজেটে একটা ভালো ডিভাইস খুঁজছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন, এটাও মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
অপো এ পনেরো এস মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারেন ভিউয়ার্স।
তারপর দেখাবো Narzo thirty, Realme Narzo thirty ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, side mounted fingerprint, punch hole display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Narzo thirty এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নার্জো থার্টি পেয়ে যাবেন।
তারপর দেখাবো Oppo Y ninety one, sorry Vivo Y ninety one super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকায়, তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
Vivo হুম তিন বত্রিশ মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
তারপর দেখাবো Oppo F nine Pro, Oppo F nine Pro super fresh কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো করে দিলাম।
একটু ডিসকাউন্ট করেন, লাস্ট ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে।
তারপর দেখবো একটা gaming device Poco, Poco M two super fresh condition, ছয় জিবি ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, যারা একটা গেমিং ডিভাইস খুঁজছেন তারা নিতে পারেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Poco M two মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন।
লাস্ট নয় হাজার করে দিলাম।
লাস্ট নয় হাজার পাঁচশো টাকা
আপনি আপনি ইয়া কমাইতে চান নাই, কমাইতে বলেন নাই, তবুও আমি কমাই দিলাম, নিজে কমাই দিলাম মাত্র নয় হাজার টাকা দিয়ে।
তারপর নিজে থেকে কমায় দিয়েছেন নোমান ভাই, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
যারা একটা সেকেন্ডারি ফোন হিসেবে ফোন খুঁজছেন তারা নোকিয়ার ডিভাইসটা নিতে পারেন, Nokia five point one plus, এটা তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
হুম মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকায় নোকিয়ার এই ডিভাইসটি পেয়ে যাবেন।
জি, তারপরে দেখাবো Redmi thirteen C five G, super fresh condition, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, মাত্র দুই থেকে আড়াই মাস ইউজ করা হয়েছে।
তারপরে thirteen C five G, হুম
এটা আপনার একদম নিউ কন্ডিশন আছে, কিনলেও কেউ বলবেন না যে ভাই সেকেন্ড হ্যান্ড কিনছেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
চোদ্দ হাজার পাঁচশো, ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট অফারে দিছি, তাও লাস্ট চোদ্দ হাজার টাকা করে দিলাম, লাস্ট চোদ্দ।
লাস্ট চোদ্দ হাজার টাকা রিয়েলমি থার্টিন সি ফাইভ জিটা পেয়ে যাবেন viewers.
জি, Redmi thirteen C five G.
Redmi
জি, তারপর দেখাবো Vivo T one, super AMOLED display, in display fingerprint, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
T one মাত্র বারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট করেন না ভাই।
লাস্ট আপনার জন্য এগারো হাজার পাঁচশো করে দিলাম, এক হাজার টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এগারো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন, অবশ্যই নোমান ভাই ডিসকাউন্ট করেই দেয় প্রতিবারের মতো।
জি, কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint.
তারপর হুম
তারপর দেখাবো ওয়াই ছাপ্পান্ন fifty six, super fresh condition, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, জি কমলা সুন্দরী ফাইভ জি একটা প্রোডাক্ট, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
কমলা সুন্দরী, হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পনেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট করেন ভাই।
লাস্ট পনেরো হাজার করে দিলাম ভাই।
লাস্ট পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
তারপরে দেখো Y hundred A five G, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Y hundred A five G ষোলো হাজার পাঁচশো, আজকে ডিসকাউন্ট করতে হবে তো ভাই।
পনেরো হাজার পাঁচশো করে দিলাম, পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
লাস্ট পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, যারা বড় ক্যামেরার মধ্যে নিতে চান এই ফোনটা নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, এটা ভাই একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, একদম super fresh condition, super AMOLED display, in display fingerprint.
হুম
তারপর দেখো Redmi Note nine Pro, super fresh condition, side mounted fingerprint, punch hole display, এটা বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এগারো হাজার পাঁচশো, আজকে এগারো করা যায় না?
এটা ভাই বক্স চার্জার সব কিছু সহ দশ হাজার পাঁচশো করে দিলাম, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন,
বক্স চার্জার সহ পাওয়া যাবে। লাস্ট দশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার, দশ হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন।
এবং গেমিং একটা ডিভাইস, যারা গেম খেলতে চান অবশ্যই নিতে পারেন।
Gaming device Note nine Pro ভাই, এটা কিন্তু side mounted fingerprint, punch hole display ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Note nine Pro, হুম
তারপর দেখো Oppo F উনিশ Pro Plus, super fresh condition, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
F উনিশ চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ করা যায় না আজকের জন্য?
লাস্ট চোদ্দ হাজার করে দিলাম, চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
লাস্ট চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর দেখো ওয়াই সাতাইশ, twenty seven, super fresh condition, এটা চব্বিশ হাজার একটা প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
Y সাতাশ, আপনার শার্টের কালারের কালার, ওয়াও চমৎকার।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
লাস্ট তেরো করা যায়, লাস্ট তেরো হাজার টাকায় ভিউয়ার্স নিতে পারবেন।
লাস্ট তেরো হাজার করে দিলাম, তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
তারপরে
তারপর দেখো ভিভোর আরেকটা flagship device Vivo V twenty nine, curve display একটা ফোন, সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি রেটের বা একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
এটা প্রাইস দিয়ে দেবো একদম ধামাকা অফারে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা বাটন ফোন ফ্রি, সাথে বাটন ফোন ফ্রি পেয়ে যাবেন।
ছাব্বিশ হাজার, সাথে বাটন ফোন ফ্রি, ফোন কিনলে বাটন ফোন ফ্রি,
ফোন কিনবেন বাটন ফোন ফ্রি নিয়ে যাবেন। এটা কিন্তু curve display Vivo V two V twenty nine ভাই।
curve ডিসপ্লের মধ্যে। ওকে,
তারপরে দেখাবো আপনার Samsung একটা flagship device Samsung Quantum two.
Quantum two, নামটাও তো চমৎকার,
জি, এটা হলো কার্ভ ডিসপ্লে, নামও চমৎকার, জিনিসও চমৎকার, কার্ভ ডিসপ্লে একটা product, super fresh condition, super AMOLED display, in display fingerprint, ছয় একশো আঠাশ, সেটার প্রাইস দিতে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র বিশ মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। অবশ্যই যারা ফোন কিনতে চান স্যামসাং এর মধ্যে এই ফোনগুলো নিতে পারেন।
এটা কিনলে ভাই বাটন ফোন ফ্রি, এটার সাথেও বাটন ফোন ফ্রি পেয়ে যাবেন, buy one get one, এটার সাথে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবেন, মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
কার্ভ, এটার logo button phone gift, buy one get one, আরো এক হাজার ডিসকাউন্ট, তো কতই পাচ্ছি? মাত্র উনিশ হাজার টাকা button phone gift.
button Phone gift, সাথে super AMOLED display, curve display একটা প্রোডাক্ট স্যামসাং এর, তাও আবার স্যামসাং এর ভাই।
Hmm
তারপর দেখো Redmi Note ten Pro Max, Note ten Pro Max super fresh condition, এটা কিন্তু AMOLED display, side mounted fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Redmi Note ten Pro Max কতই পাচ্ছে আজকে? চোদ্দ হাজার পাঁচশো। একটু ডিসকাউন্ট করেন,
লাস্ট তেরো হাজার করে দিলাম, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
লাস্ট তেরো হাজার, দেড় হাজার টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স। অবশ্যই তেরো হাজার টাকায় Redmi ten Note ten Pro Max পেয়ে যাবেন আজকের অফারে,
Super net Note ten Pro Max, এটা ভাই অন্যান্য দোকানদার ষোলো হাজার টাকা সতেরো হাজার টাকা সেল করে, আমি কাস্টমার দিয়ে কমে কিনতে পারছি, এই জন্য কমে দিতে পারছি, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আমার কাছে।
কমিয়ে দিতে পারেন মাত্র তেরো হাজার টাকায়।
তারপর দেখো Redmi Note eleven, এটাও AMOLED display, super fresh condition, side mounted fingerprint, punch hole display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
Redmi Note eleven মাত্র তেরো মাত্র তেরো হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে, কিনবেন তো জিতবেন।
তারপর দেখো ভিভোর আরেকটা flagship device Vivo S one Pro, super AMOLED display, super AMOLED display, in display fingerprint এবং সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স এবং চার্জার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
S one Pro super AMOLED display, in display fingerprint,
এটার প্রাইস দিতে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ডিসকাউন্ট করতে হবে, আরো আরো করতে হবে ভাই অবশ্যই।
আরো ডিসকাউন্ট করতে হবে দশ হাজার টাকা,
ভিউয়ার্স লাস্ট দশ হাজার টাকায় নিতে পারবেন super AMOLED display, in display fingerprint.
দশ হাজার টাকা নিতে পারবেন ভাই, super AMOLED display, in display finger.
অবশ্যই ফোনগুলো ভালোই চলে।
তারপর দেখো ভিভো টি ওয়ান এক্স, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ইন্ডিয়ান একটা ডিভাইস, এটা ফুল বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
টি ওয়ান এক্স হুম বারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট করতে হবে তো ভাই, আরেকটু দেন না।
ডিসকাউন্ট অফারই তো দিলাম ভাই, লাস্ট বারো হাজার টাকা করে দিলাম, বারো হাজার টাকা পেয়ে যাবেন
লাস্ট বারো হাজার টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন Vivo T one X চার চৌষট্টি।
T one X. তারপর দেখো ভিভো এস ওয়ান, এটাও super AMOLED display, in display fingerprint, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এস ওয়ান নয় হাজার পাঁচশো, এটাকে আট দুশো ছাপ্পান্ন নাকি চার একশো আঠাশ?
এটা হলো চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, চার একশো আঠাশ ভেরিয়েন্ট ভাই।
ওকে,
তারপর দেখো Oppo A ninety six, super fresh condition, punch hole display, side mounted fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম পনেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট কি করা যায়?
এটা কালারটা দেখেন, জোস একটা কালার ভাই।
জোস একটা কালার ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, চমৎকার দেখতেও।
জি, এটাতে ডিসকাউন্ট করে দিলাম লাস্ট চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন A ninety six.
লাস্ট চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন Oppo A ninety six.
ওয়ারেন্টি গ্যারান্টি কি?
আর আমাদের ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথে আপনি দোকানে এসে কিনেন এবং কুরিয়ারে নেন, যেখান থেকে নেন প্রতিটা ফোনের সাথে পনেরো দিনের করে রিপ্লেসমেন্ট পাবেন এবং দুই বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
আর আমাদের ঢাকার বাইরের পলিসিটা হলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন ইয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি ফোনগুলো নিতে চান তাহলে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে ফোন খুলে দেখে চেক করে তারপর ওই জায়গায় পেমেন্ট করবেন, ঠিক আছে?
হুম ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আর আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো তেষট্টি নাম দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এই ছিল মোবাইল বাজার বিডির আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর নোমান ভাই কেমন প্রাইস দিল এই সম্পর্কে একটা করে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন।